নমস্কার। আজকে আটষট্টি অব্দের দ্বিতীয় দিন, মানে বঙ্গাব্দ, খ্রিস্টাব্দ, অনুকূলাব্দ, রামকৃষ্ণ অব্দ সব জন্মদিন থেকে শুরু হয়। তো জন্ম স্মরণ করে আমার যখন আট সাতষট্টি বছর হয়ে গেছে, এখন আমি আটষট্টি বছরে পড়েছি, সুতরাং এটা আটষট্টি অব্দ, তার দ্বিতীয় দিন, না আজকে তৃতীয় দিন, সরি আজকে তৃতীয় দিন। বাজারে গেলাম, গিন্নি বলল বাঁধাকপি কিনতে। তো বাঁধাকপি বেশ দোকানে গেলে গিয়ে জিজ্ঞেস করলাম, ছোট্ট একটা দেখতে একটা বাঁধাকপি কত করে? বলল সত্তর টাকা কিলো। সত্তর টাকা কিলো বাঁধাকপি? একসময় খেতাম না জানেন, আমার বাঁধাকপিকে গরুর খাদ্য মনে হতো কম বয়সে, আমি সত্যিই খেতাম না, আমার একেবারে অপছন্দের জায়গা ছিল বাঁধাকপি। সেই বাঁধাকপি এখন খেতে হবে সত্তর টাকা কিলো। আমি কিনলাম না, কিপটি মানুষ তো। এসে ছাদে উঠলাম বাগানে, দেখি ছাদ বাগানে কিছু পাই কিনা। পেলাম, কিছু তো পেলাম, যেমন এই যে বেগুন ইয়েগুলো, কিছু বেগুন পেলাম, ছোটো ছোটো বেগুন গাছের। তারপরে পেলাম আরও আছে বেগুন, হ্যাঁ সিম পেলাম, পুরো এক ঝুড়ি সিম। হ্যাঁ, এই নিয়ে সিম হলো আমার দু কেজির বেশি সিম আমি আমার ছাদ বাগান থেকে খেলাম। তার সঙ্গে পেলাম কিছু পেয়ারা, সুন্দর সুন্দর পেয়ারা। এই পড়িস না বসা, এই পেয়ারা পাড়লাম। পেয়ারা তো আর সবজি নয়, সব পড়ে যাচ্ছে। ওহ, গিন্নি শুনলে বকুনি খাবো। তার সঙ্গে আরও নিলাম উচ্ছে আছে, আর হলো টাটকা কুমড়ো শাক। সব মিলে কুমড়ো শাক, সে তো বাঁধাকপি তো শাকই, আর একটা শাক কুমড়ো শাক। আমার আর সত্তর টাকা বাঁধাকপি কিনতে হলো না। এই হচ্ছে আমার সবজির বাগানের সবজি, অন্তত আপাতত পকেটে হলো। আসলে মনের শান্তি হয় জানেন, যখন ফাঁকা মাঠে যাই, চারিদিকে ধান ক্ষেত, গাছপালা, মনটা বেশ আনন্দ লাগে। যখন আমরা বেড়াতে যাই টাকা খরচ করে জঙ্গলে, বেশ বিয়ে করে গাড়ি করে অনেক দূর গিয়ে, হ্যাঁ, তারপরে আবার চার চাকা নিয়ে জঙ্গলে গেলাম, চারিদিকে গাছ আর গাছ, কি সুন্দর লাগে। আমার ছাদে গেলেও সুন্দর লাগে। প্রতিদিন ছাদে যাই, যাই হোক দুই একটা হোক, কিন্তু একটা শান্তি তো আছে।
নিজের তৈরি। এই সবুজ আমাকে সবুজ রাখে। আটষট্টি অব্দ আমার, জানি না আর কয়টা অব্দ অবধি টানতে পারবো। সেই টানার পিছনে এদের একটা অবদান থাকবেই, এই সবুজের একটা অবদান থাকবেই। এ শুধু পয়সা বাঁচায় না, মনে শান্তি দেয় আমার, একেবারেই আমার। আরও হয়, আমি তো একটু অক্সিজেন তৈরি করি, প্রচুর অক্সিজেন নেই প্রকৃতি থেকে, আমার বাগান থেকে কিছু অক্সিজেন আমি বিলোই, কারো না কারো কাজে লাগে। এটার একটা ঋণ শোধ, এখানে আছি ঋণ শোধ করবো না? ঋণ শোধকে আমরা করতে পারি? কখনোই করতে পারি না, চেষ্টাটা তো করতে পারি। অনেক বকবক করলাম, ভালো থাকবেন। এই শীতে না আর একটু আছে, সেই কয়দিন আগে এ পেয়েছিলাম, বাতালেবু পেয়েছিলাম, আজকে দেখি ওটা খাওয়া যায় কিনা, সেটা আপনাদের দেব, তারপরে বিদায় নেব। ভালো থাকবেন।
আমি কখন রান্না করবো বলো? এত দেরি কেউ করে?
একটা বিজ্ঞাপন দিই, মিনি পয়সার বিজ্ঞাপন। কালকে শিয়ালদা গেছিলাম, আমলকি কিনলাম দু কিলো ষাট টাকা। এখন আমলকির খুব কম দাম, আপনি কুড়ি টাকা কিলো পেতে পারেন, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, একটু দামাদামি করলে হয়তো একটু কমও হতে পারে, অনেক কেনে একটু বেশি পরিমাণ কিনলে দামাদামি হতে পারে। অনেকে হয়তো এই খবরটা জানেন না, খবরটা দিলাম কারণ আমি আমলকি নিয়মিত খাই, টুকটাক খাওয়ার পরে এক কোয়া। যদি আপনার অভ্যাস থাকে তাহলে কিনতে পারেন, সস্তা। অন্য সময় অনেক বেশি দাম থাকে, এই কয়দিন আগেই একশো টাকার উপরে কিলো ছিল। আমার বিজ্ঞাপন শেষ।
এর ভিতরে আছে কিনা আদৌ? এ পাকলেও লাল হবে না। উত্তমকে গাছটা ফেরত দেবো।
আরও কিছুদিন রাখলে লাল হতো।
আর কিছুদিন থাকলে ভেতরে রস বলে কিছু থাকতো না, এখনই শুকিয়ে গেছে।
খোসা ছাড়াবে?
যাব।
শুকিয়ে গেছে এই দেখো, পুরো কিছু নেই রস ফস।
কেমন খেতে?
হুম, খুব ভালো, ভালো, বেশ ভালো, বেশ ভালো।
খান।
মানে অনেকদিন বাদে একটা ভালো খাবার খেলাম। এসব তো আর জোটে না আমাদের কপালে। আসলে যে যে কোনো টাটকা ফল ভালো। আর এটা বিস্ময়কর, সেটা হচ্ছে যে ছাদের বাগানে এত বড় লেবু, মানে এটা পেছনে হয়তো পরিশ্রম অনেক হয়েছে, কিন্তু যাই হোক, মানে সাধু প্রকল্প যাকে বলে আর কি, খুবই ভালো কাজ। এবং ছাদের সবজি বাগান আমাদের আহার যোগা, টাটকা সবজি যেন পাই, এই আর কি। এটি এ প্রবণতা বাড়ুক, লোকজন আস্তে আস্তে আবার সবজির সাথে সাথে যদি ফলও থাকে মন্দ হয় না। আমার ফুলটায় ততটা সম্মতি নেই, ফল এবং সবজি যদি থাকে মন্দ না, বেশ খুশির খবর এটা।
ধন্যবাদ দাদা।